বন্ধুরা, তোমরাই বলো তো এই রাত দুপুরে কে আগুন চাইতে আসে? ইস, কি মারটাই না মারলো, পুরো শরীরে জয়েন্টে জয়েন্টে ব্যথা শুরু হয়েছে।
বড় আপা, আজকে আপনার ভাই বাড়িতে নাই, কিন্তু আপনার ভাই গ্যাস বাতি নিয়ে গেছে। আমায় একটু আগুন দেন তো। না না বাবা, আলুর যে দাম, দিতে পারবো না। আপনার ভাই আমাকে বকবে। একটু আগুন চাইলাম, দিলে না। আরেকদিন আমার কাছে আইসো, আমিও তোমাকে ভালো করে দিব। যা যা, আমার দিন বয়ে গেছে বুঝি। আলুর যে দাম, আমি আলু দিতে পারবো না। যা যা, আমার দিন বয়ে গেছে বুঝি। আলুর যে দাম, আমি আলু দিতে পারবো না। আজকে আসুক, মজা দেখাচ্ছি। আগুন নিয়ে গেছে, আজকে কি দিয়ে চুলা জ্বালাবো? আর বাবাকেও আগুন ছাড়া কিভাবে রান্না করে খাওয়াবো?
মারে, অনেক দেরি হলো, জামাইবাবু এখনো আসছে না কেন? আমি চলে যাই। আমার মতো এত সুখী নয় তো কারো জীবন, কি আদর স্নেহ ভালোবাসা জড়ালো মায়ার বাঁধন, জানিয়ে বাঁধন ছিঁড়ে গেলে কভু আসবে আমার মরণ। আমার মতো এত সুখী নয় তো কারো জীবন। কোন শালারে আমায় ধাক্কা দিল রে? ও তুই, বউ তো আমাকে এটাই নিতে বলছিল। বউ কই গেলা? আজকে আমি এ দেশের রাজা, তোমার বাবা আমি।
দাঁড়াও, তোর মাতলামি দূর করছি। আমার বাবা না খেয়ে চলে গেল।
রাগ করো না বউ, আমি তোমার জন্য ফুল নিয়ে এসেছি, আজকে তোমার মরণ বার্ষিকী।
শালা শ্বশুরের বেটা, আজকে আমার মরণ বার্ষিকী? দাঁড়াও, তোর মাতলামি এই ঝাড়ু দিয়ে মাথা ঠিক করছি।
বউ, আমায় মারছো কেন? আমায় লাগছে তো। আমি মরে গেলে তোমাকে কে খাওয়াবে? সরে বউ, আমার ভুল হয়েছে, এখন থামো।
আচ্ছা ঠিক আছে, এবারের মতো মাফ করলাম। আর কোনো দিন এমন করলে তোমাকে মেরে তক্তা বানাবো। চলো এখন ঘরে ঘুমাবো।
রাত যত গভীর হবে আমার চুরির মজা তত বাড়বে। পা ফেলবো সাবধানে, চুরি করব গোপনে।
এই কে রে তুই? এত রাতে আমার ঘরে কি করছিস তুই?
আরে হারামজাদা, ও তো চোর। চোর কি নিজের মুখে বলবে আমি চুরি করতে এসেছি? অন্যদিকে না তাকিয়ে সোজা গিয়ে ওর মাথায় দুটো বাড়ি মারো, যাও।
আহ মারে, মাথাটা ফেটে গেল রে, মরে গেলাম, মরে গেলাম, আমার মাথাটা ফেটে গেল।
এ কি বাঘ মামা আপনি? আমি তো চোরকে মারছিলাম।
হারামজাদা, আমি তোর বাড়িতে আগুন চাইতে এসেছিলাম আর তুই আমার মাথাটা ফেটে দিলি। দাঁড়াও, আমি এখন তোর মাথাটা ফাটিয়ে দেব।
আরে বাঘ মামা, ছেড়ে দাও, ছেড়ে দাও, অন্ধকারের কারণে তোমাকে দেখতেই পারিনি।
আর আসবো না কোনোদিন তোমাদের বাড়িতে।
বন্ধুরা, তোমরাই বলো তো এই রাত দুপুরে কে আগুন চাইতে আসে? ইস, কি মারটাই না মারলো, পুরো শরীরে জয়েন্টে জয়েন্টে ব্যথা শুরু হয়েছে।